আগামী ২০২৪-এর লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবং জাতীয় ভোটার দিবসের কথা মাথায় রেখে ভোটারদের সচেতনতা এবং উৎসাহ বাড়াতে জেলা প্রশাসনের তরফ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। nadia জেলাশাসক এস অরুন প্রসাদের নেতৃত্বে nadia জেলার কৃষ্ণনগর স্টেডিয়ামে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে জাতীয় জেলার বিভিন্ন ইলেকটোরাল লিটারেসি ক্লাবের সদস্যদের আমন্ত্রণ জানানো হয়। মূলত আর কয়েক মাস বাদেই রয়েছে লোকসভা নির্বাচন। পাশাপাশি আগামী ২৫শে জানুয়ারি রয়েছে জাতীয় ভোটার দিবস। সেই দিনটিতে জেলা প্রশাসনের নেতৃত্বে সারাদিন চলবে বিভিন্ন পদ্ধতিতে ভোটারদের উৎসাহ করার কাজ। মূলত তার এই প্রস্তুতি হিসেবে এদিন nadia জেলার কৃষ্ণনগর স্টেডিয়ামে জেলা প্রশাসনের নেতৃত্বে চলে এই অনুষ্ঠান। এ বিষয়ে nadia র জেলাশাসক এস অরুন প্রসাদ জানান, এবছর তারা ভোটারদের উৎসাহ করতে এবং জাতীয় ভোটার দিবসে মূলত পাটের তৈরি বিভিন্ন ব্যানার, ফেস্টুন তারা ব্যবহার করবেন। যেহেতু nadia জেলায় হাজার হাজার কৃষকরা রয়েছে যারা পাট চাষের সঙ্গে যুক্ত, সেই কারণেই সম্পূর্ণ প্রাকৃতিক উপায় তৈরি হবে বিভিন্ন ধরনের জিনিসপত্র। তিনি বলেন, শুধুমাত্র জেলা প্রশাসন নয়, তার বাইরেও যারা বেসরকারি সংস্থা রয়েছে তারাও এই পাট দিয়ে বিভিন্ন দ্রব্য ব্যবহার করতে পারেন। এতে পরিবেশ দূষণ যেমন রক্ষা পাবে, অন্যদিকে কর্মসংস্থানও বাড়বে বলে মনে করেন তিনি।
আজকে আমাদের আগামী 2024-এর যে পার্লামেন্ট জেনারেল ইলেকশন আছে তার উদ্দেশ্যে যে বিভিন্ন ভোটার অ্যাওয়ারনেস প্রোগ্রাম যেটা রয়েছে, যেখানে আজকে আমাদের সিইও অফিস ওয়েস্ট বেঙ্গল তার নির্দেশ অনুযায়ী আমরা ডিস্ট্রিক্ট লেভেল কম্পিটিশন এবং যে জাতীয় ভোটার দিবস আছে যেটা 25শে জানুয়ারি পালিত হবে তার জন্য যে প্রিপারেশন আছে সেটার আজকে আমরা একটা প্রোগ্রাম করেছি। তার মধ্যে আমরা বিভিন্ন যে ইলেকটোরাল লিটারেসি ক্লাব যেগুলো রয়েছে সেগুলো তাদেরকে আজকে ডাকা হয়েছে। তাদের মাধ্যমে একটা হিউম্যান চেইন ফর্মেশন করা হবে, যেটা আমাদের ভারতের যে ম্যাপ আছে তার আকার একটা হিউম্যান চেইন করা হচ্ছে, যাতে আমাদের যে নির্বাচনের সময় যে ভোটারদের যে সতর্কতা রয়েছে, অ্যাওয়ারনেস রয়েছে, সেটাকে আমরা ভালো বাড়াতে পারবো। এবং বিভিন্ন রকম যে সুইপ অ্যাক্টিভিটি আছে যেটা আমরা যেটা করে আসি ইলেকশনের টাইম এবং বিভিন্ন অন্যান্য টাইমে যেটা করে আসি সেটাকে আমরা আরও ভালো করে জন্য এবার করতে পারবো, সেটার উদ্দেশ্যে আজকে এই প্রোগ্রামটা করা হয়েছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।